আচ্ছা, এবার একটু জলটা খাওয়ার চেষ্টা করো, একটু চেষ্টা করো, হ্যাঁ একটু চেষ্টা করো, চেষ্টা করো, দেখো হবে হবে, খাও, দেখো।
স্যার ওই প্রবলেম, ওই দেখো হাই আসছে। হ্যাঁ বাবা, বাবা গো,
বস, চুপ মারে বস, কিছু হবে না, কিছু হবে না।
বাবা।
তোমার কি নাম?
আমার নাম রামকানাই সিং সর্দার।
তোমাকে কোনো কুকুর কামড়েছিল এবছরে কোথাও কোনো সময়?
স্যার ভাদ্র মাসে কামড়েছিল মনসা পূজার পরে।
কোথায় কামড়েছিল?
আমার বাড়ির এই পোষা কুকুর।
বাড়ির পোষা কুকুর।
হ্যাঁ, ওর পেশাব পায়খানা সব আমরা ফেলি, আমরা যা খাই তাই ওকে খাওয়াই, বাড়ি ফেলি।
কুকুরটা বেঁচে আছে না মারা গেছে?
কুকুরটা মারা গেছে স্যার তারপর থেকে।
কতদিনের মধ্যে মারা গেছে? তোমাকে কামড়ানোর কতদিন?
আমাকে কামড়ানোর ওই মোটামুটি 3 দিন পরে।
3 দিন পরেই মারা গেছে।
তিন দিন মারা গেছে না মানে ওকে মেরে দেওয়া হয়েছে।
আচ্ছা, তোমার পায়ে হাতে কোথায় কামড়েছিল?
এইখানে কামড়েছিল স্যার, অনেক রক্ত বাইরে।
তা তুমি কোনো ভ্যাকসিন নিয়েছিলে?
না
হাসপাতালে এসে ভ্যাকসিন নিয়েছিলে?
না,
কোনো টিকা নিয়েছিলে?
ওই ডাক্তার, পাড়ার ডাক্তারবাবু আমাকে ইঞ্জেকশন করে এটা ভালো করে দিয়েছে।
পাড়ার ডাক্তারবাবু, তোমার ঘর কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই গিরিঘাট
ওখানে পাড়ার ডাক্তারবাবু হাসপাতালে আসতে বলেনি?
ওইখানে না বলেছিল যে হাসপাতালে যাও, দিয়ে আমি বললাম বাড়ির পোষা কুকুর আর বিষ লাগবে না, এই মনে করে আমি আর আসিনি স্যার, ভুল হলে ক্ষমা করে দেবেন।
আচ্ছা, এবার একটু জলটা খাওয়ার চেষ্টা করো, একটু চেষ্টা করো, হ্যাঁ একটু চেষ্টা করো, চেষ্টা করো, দেখো হবে হবে, খাও, দেখো।
স্যার ওই প্রবলেম, ওই দেখো হাই আসছে। হ্যাঁ বাবা, বাবা গো,
বস, চুপ মারে বস, কিছু হবে না, কিছু হবে না।
বাবা, বাবা,
ঠিক আছে, ঠিক আছে।
বাবা।